বন্ধুরা আজকে আস্ত মুরগি রান্না করছে। এই দেখো ঠ্যাং ধরে টেনে তুলতেছে। এই যে ও আস্ত মুরগি রান্না করছে দেখো। আজকে আজকে শুধু মুরগির রোস্ট দিয়ে খাবো, একটু সালাদও আছে, এই যে সালাদ, সালাদ নিয়ে খাবো। পুরো আস্ত মুরগিটা খাবো আজকে।
আর বাসমতি রাইস
হুম হুম ওই দেখো স্পেশাল রাইস, বাসমতি রাইস। হুম আহা, হুম সেই টেস্ট। ও এই যে মুরগি আচ্ছা রাইসটা দেখো, এই যে হুম
তুমি একা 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 খাও না, আর আমি দেখো বসে বসে। হুম।
একটা একটা আলু নিয়ে নে, পুরো হাঁড়ি ধরে বসতে আছে খাওয়ার জন্য। বাহ, হুম কেমন যাও, তুমি নাও নাও তুমি নাও, এখানে নাও, ছোড়ো
ওই
না এখানে। হ্যাঁ, এই যে এই যে সুন্দর, ওই যে রাইস দিয়ে খাওয়ান। এই যে আমি একটু নিলাম। ও এই যে রাইস, রাইস দিয়ে আজকে খাবো, সেই লাগতেছে টেস্টটা। হুম
মিটটা কই?
ফাটাফাটি। আমারটা আমারটা আলু দাও, তোমারটা আমারটা আলু দাও। ও যে আলু আছে, যে আলু, এই যে গোটা রসুন, আলু, বাসমতি চাউল। ও হুম একটু লেট হয়ে গেছে খেতে খেতে, দুপুরটা পুরো একবার জমজমাট হয়ে গেছে, ফাটাফাটি।